সুধী দর্শক, আসসালামু আলাইকুম। অনেকেই আমরা শরীর খারাপ করলে বা অসুস্থ হলে ঔষধ এবং চিকিৎসা গ্রহণ করি, কিন্তু যে কারণে আমার রোগটি হলো সে কারণটার দিকে আমরা খেয়াল করি না। প্রতিনিয়ত বা বারবারই সেই কাজটি করে যাচ্ছি। এটি একটা আমাদের মস্ত বড় ভুল। ফলে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের সমস্যাগুলো সেরে ওঠে না বা রোগটি সেরে ওঠে না। চিকিৎসা করাচ্ছি, ঔষধ খাচ্ছি, কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না। অনেকেই আবার বারবার চিকিৎসক পরিবর্তন করছেন, বারবার ঔষধ পরিবর্তন হচ্ছে, কিন্তু সে কোনো সুফল পাচ্ছে না। মূল কারণে একটা থেকেই যাচ্ছে। আসলে আমরা একটু সচেতন হলেই এই সমস্যা থেকে অতি সহজে সমাধান পেতে পারি। এতে করে একদিক দিয়ে আমাদের অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, আরেক দিক দিয়ে আমাদের শারীরিক ক্ষতি হচ্ছে, আরেক দিক দিয়ে আমাদের মানসিক ক্ষতি হচ্ছে। অতএব এর থেকে পরিত্রাণ পেতে গেলে আমাদের একটু সচেতনতাই যথেষ্ট। তাই আমরা অসুস্থ হলে শুধু ঔষধ আর চিকিৎসার উপর নির্ভরশীল হয়ে থাকবো না, পাশাপাশি আমরা খাবার নিয়ন্ত্রণ করব। যে খাবারগুলো খেলে আমাদের সমস্যাটা বৃদ্ধি পাবে সেই খাবারগুলো পরিহার করব এবং যে খাবারগুলো খেলে আমাদের রোগে উপশম আসবে সেই খাবারগুলো খাবো এবং একটু নিয়মকানুন মেনে চলবো। দেখুন, রোগ হয়ই অনিয়মের কারণে। অতএব যদি আমি নিয়ম নিয়ম না মানি নিয়ম না মানি এবং স্বাভাবিক জীবনযাপন না করি, তাহলে আমাদের জন্য রোগ সারাটা একটু কঠিন হয়ে দাঁড়াবে। আমাদের এই চ্যানেলটি থেকে প্রতিনিয়ত এ ধরনের ভিডিও দেওয়া হবে যে কোন রোগের জন্য কি খাবেন এবং কি খাবেন না, কিভাবে আপনি এই রোগের মোকাবিলা করবেন, কিভাবে আপনি পরিচর্যা করবেন আপনার স্বাস্থ্যের ওই রোগের জন্য। শুধু দর্শক, পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।